নমস্কার বন্ধুরা, Green Corridor ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজকে আমি নিয়ে এসেছি নয়নতারা গাছ, একটা গরমকালের একটা ভিডিও। এই তীব্র গরমে এই নয়নতারা গাছে কিভাবে পরিচর্যা করবেন যাতে করে এরকম ঝোপালো ফুল হয়, মানে গাছটাও ঝোপালো হবে আর ফুলও এরকম প্রচুর আসবে। দেখুন গাছটাতে কত ফুল, দেখুন এটা একটা ছয় ইঞ্চি প্লাস্টিকের টবে আছে, মাটির মিডিয়াতে। তা সত্যি কথা বলতে এই নয়নতারা গাছগুলোর সেরকম কোনো চাহিদা নেই, এর বিশেষ কোনো মানে পরিচর্যার দরকার পড়ে না আর কি। তো এটাকে নর্মালি কি করবেন, ওই আপনার হাড় গুঁড়ো একটু দেবেন মাসে, আর একটু শিংকুচি দিলেন, আর দুবেলা একটু জল, এটা একটু জলটা বেশি লাগে এই গাছগুলোতে, ঠিক আছে, তাড়াতাড়ি আর কি জলটা টেনে নেয়। তো আপনারা ওটাই দেবেন। আর একটু রাত্রেবেলা বা সন্ধেবেলার দিকে না একটু ঠান্ডা জলে একটু স্প্রে করবেন, দেখবেন এরকম ফুল আসবে, প্রচুর ফুল পাবেন। তো আর একটু ছেঁটে দেবেন, ফুলগুলো যখন শুকিয়ে যাবে ওই মাথাগুলো আস্তে আস্তে একটু পিঞ্চিং করে দেবেন, দেখবেন এরকম প্রচুর ফুল আসবে। এখনও গাছটার মধ্যে দেখুন প্রচুর কুড়ি আসছে, কিন্তু আরও ফুল ছিল। তো ফুল হলে পরেই আমার বাড়ির যারা আছেন তারা আর কি ঠাকুরকে দেবে বলে এখান থেকে ফুল ছিঁড়ে ছিঁড়ে নিয়ে চলে যায়। তো আর ফুল থাকলে তো নেবেই পুজো দেওয়ার জন্য। তো দেখুন সবই ঠিক আছে গাছটা, কোনো প্রবলেম নেই। আর পোকাও সেরকম কিছু লাগে না। ওই আমি তো বেশিরভাগ আর কি গোলাপ গাছটাই বেশি করি, তো নয়নতারা গাছ এনে রেখেছি। এটা অনেক ছোট্ট ছিল, একটা ছোট্ট একটা গ্রো ব্যাগের মধ্যে ছিল, তিন মাসের গাছ। দেখুন প্রচুর ফুল হয়েছে, ঠিক আছে। এবার আর তো বিশেষ কিছু এটার বলার নেই। আর পারলে ওই মাঝে সাঝে না একটু ম্যাগনেসিয়াম সালফেটটা একটু স্প্রে করে দেবেন, হ্যাঁ অল্প একটু, এক লিটার জলে এক গ্রামের মতন দেবেন, ম্যাক্সিমাম দু গ্রাম দেবেন, দু গ্রামের মতন, হ্যাঁ দু গ্রাম দিলেই ঠিক হয়ে যাবে। তাহলে পাতাগুলো না ঠিকঠাক থাকবে, আর পাতার সাইজটাও ঠিক থাকবে। যত পাতার সাইজ ভালো হবে ফুলটাও তেমনি আসবে ভালো, ঠিক আছে। যদি চ্যানেলটা ভালো লেগে থাকে বা আপনাদের উপকার হয় কিছু, তাহলে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নেবেন আর একটু বন্ধুদের মাঝে শেয়ার করে নেবেন, যাতে করে আমি ইন্সপায়ার হই, আরও আগামী দিনে ভালো ভালো ভিডিও আনবো। আর নতুন তো আমি অত বিশেষ কিছু জানি না কিভাবে ভিডিও করতে হয়, তো ভালো লাগলে একটু শেয়ার করে দেবেন, আবার বললাম। আর আগামী দিনের জন্য গোলাপের ভালো ভালো ভিডিও আসছে, চেষ্টা করব আপনাদেরকে সঠিক ইনফরমেশন দেওয়ার জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন।